রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন মা দুর্গার আজকে হলো চতুর্থী। তো বন্ধুরা, কদিন পরেই অষ্টমী, আর একই দিনেই অষ্টমী নবমী তিথি পড়েছে। আজকের ভিডিওতে আমরা জানব অষ্টমীর অঞ্জলি কখন দিবে। অষ্টমী নবমী একই দিনে পড়েছে, ভোরবেলা কি অষ্টমীর অঞ্জলি দেওয়া সম্ভব? অষ্টমীর অঞ্জলি শুভ সময় বা শুভ মুহূর্ত আপনারা জেনে নিন। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে আশ্বিন মাসের শরৎকাল, মা দুর্গার আগমন হয়ে গেছে বন্ধুরা, মা মর্তে এসে গিয়েছে। এই অষ্টমী তিথির অঞ্জলি কখন শুরু হবে? অনেক বন্ধুরা কিন্তু জানেন যে অষ্টমী তিথি কখন, তাই অষ্টমী তিথি শেষ হয়ে যাচ্ছে ভোর 6:30টার মধ্যে। যদি কারোর বাড়িতে যদি মা দুর্গার পুজো হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ভোর 5টার সময় অঞ্জলি দিতে পারবেন। যদি কখনও আপনার বাড়ির আশেপাশে কোনো পুজো মণ্ডপে যদি মায়ের পুজো হয়, সেখানে কিন্তু ভোর 5টার সময় অঞ্জলি দেওয়া সম্ভব নয়। তাহলে কি পুজোতে আপনারা অঞ্জলি দিতে পারবেন না? সেই বিষয় নিয়ে অনেক ভক্তের মধ্যে অনেক দুশ্চিন্তাও রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে কোন শুভ মুহূর্তে পুজো দিলে অষ্টমী তিথির মতন ফল পাওয়া যাবে। কোনো ভক্ত যদি ভোর 5টায় অঞ্জলি দিতে না পারেন, তাহলে অষ্টমীর মহা অঞ্জলি তিথিও রয়েছে। সেই তিথিতে যদি আপনারা পুজো দিতে পারেন, তাহলে অষ্টমীর ভালো ফল লাভও হয়। তো বন্ধুরা, আপনারা সবাই মনে করছেন যে শুভ মুহূর্ত কখন? সকাল 10:30 থেকে 11:30টার মধ্যে আপনারা চাইলে এই শুভ মুহূর্তেও আপনারা মায়ের অঞ্জলিও দিতে পারেন। ভোর 5:30টায় যদি পুজো দিতে অসম্ভব হয় অঞ্জলি দিতে, তাহলে আপনারা সকাল 10:30 থেকে 11:30টার এই শুভ মুহূর্তের মধ্যে আপনারা মায়ের অঞ্জলি দিতে পারেন আপনার পুজোর মণ্ডপে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধুবান্ধব সকলের মাঝে শেয়ার করে দেবেন, যাতে তারা খুবই উপকৃত হয়। তো বন্ধুরা, সকলের পক্ষে তো সম্ভব নয় ভোর 5:30টায় অষ্টমীর অঞ্জলি দেওয়া, তাই অবশ্যই আপনার বাড়ির আশেপাশে পুজো মণ্ডপে অবশ্যই ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে নেবেন, তারপরে আপনারা অঞ্জলি দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা বলবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনাদের আগাম শুভেচ্ছা রইল।
মা দুর্গা যেন সকলের সকল মনস্কামনা যেন পূরণ করে। মা তার ধরাধামে এসে তার সকল সন্তানকে যেন তার কুপ্রভাব থেকে যেন রক্ষা করতে পারে। তো বন্ধুরা, অবশ্যই মা যেন আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।